হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সেদিন মেয়ের বাড়ি যাওয়ার জন্য আমরা তত্ত্ব সাজাচ্ছিলাম। এই শাড়িগুলো দেখছেন, এগুলো সবই আর কি শান্তিপুর থেকে আনা হয়েছিল। তাঁতের শাড়ি ছিল, তারপরে আরও সুতির অনেক টাইপেরই শাড়ি ছিল, এছাড়া সিল্কের শাড়িও ছিল। প্রত্যেকটা শাড়ির কালারই খুবই আর কি সুন্দর ছিল। আমার তো প্রত্যেকটা শাড়ির কালার এত দারুণ লেগেছে এবং এই শাড়িগুলো আর কি শান্তিপুর থেকে আনা হয়েছিল। আমাদের নর্মালি দোকান থেকে কিনতে গেলে অনেকটাই দাম বেশি নেয়, কিন্তু শান্তিপুরের এই শাড়িগুলোর দাম, বিভিন্ন যাবতীয় অনেক কিছুরই দাম ওখানে অনেকটাই কম। আর এই শাড়িগুলো তো আমরা অনেক কম দামেই আর কি ওখান থেকে পেয়ে গিয়েছিলাম। আর এই তোয়ালেটা এখন দেখছেন, এইটা দিয়ে এখন টেডি বিয়ার বানানো হচ্ছে। তো এই টেডি বিয়ারটা আমার তো খুব কিউট লেগেছিলো। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আমরা বিভিন্ন শাড়িগুলো এমনি নর্মালি রেখেছিলাম। এছাড়া প্রজাপতি বানানো হয়েছিল, তারপর ময়ূর, নৌকা, মাছ, লাভের শেপও দেওয়া হয়েছিল অনেক অনেক শাড়িতে। এছাড়া খাবারের জিনিসপত্র ছিল, চকলেট ছিল, আরও বিভিন্ন টাইপের অনেক জিনিসপত্রই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।